নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রধানমন্ত্রী নতুন প্রকল্প, এই প্রকল্পের আওতায় বলা হয়েছে পশ্চিমবঙ্গের একাধিক নাগরিক আপনারা কিন্তু এখান থেকে অর্থ নিতে পারবেন বা অর্থ যেটা দেওয়া হবে সেটা কিন্তু তোমরা পাবে, সম্পূর্ণ কিন্তু ডিবিটির মাধ্যমে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে বলে এখানে জানাচ্ছে। তো এখানে প্রধানমন্ত্রী বিকশিত রোজগার যোজনা, এখান থেকে প্রতি মাসে কিন্তু এখানে বলা হয়েছে তিন হাজার টাকা করে সরাসরি সমস্ত নাগরিকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। এই প্রকল্পটা চালু করেছিল দুই হাজার পঁচিশ পনেরোই আগস্ট, অর্থাৎ উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্প চালু করেছিল, ঠিক আছে। তো এই প্রকল্প দিকে দিকে কিন্তু এখনও সারা রাজ্যে ছড়ায়নি, কিছু কিছু রাজ্যে কাজ চলছে এবং কিছু কিছু জায়গাতে কিন্তু এখনও পর্যন্ত তারা ইতিমধ্যে টাকা পাচ্ছে, ঠিক আছে। তো আস্তে আস্তে আমাদের পশ্চিমবাংলায়ও কিছু কাজ চলছে এবং পশ্চিমবাংলার কিছু কিছু নাগরিক তারা কিন্তু এখান থেকে যে অর্থটা আর কি আছে সেটা পাওয়ার জন্য বা নেওয়ার জন্য কিন্তু এখান থেকে আবেদনপত্র জমা করছে, জমা দিচ্ছে। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে সমস্তটা জানাবো কিভাবে এখান থেকে অর্থটা মিলবে, এখানে যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পর যে অর্থ আছে সেটা তোমরা কিভাবে পাবে, এছাড়া নতুনভাবে আবেদন করতে পারবে এখান থেকে নতুনরা কিভাবে আবেদন করবে সমস্তটা জানাবো। ভিডিওটা এ টু জেড একদম স্কিপ না করে দেখতে থাকো, তাহলে তোমরা কিন্তু সম্পূর্ণটা বুঝতে পারবে, সম্পূর্ণটা জানতে পারবে। তো তোমাদেরকে একটু দেখাচ্ছি কি ডিটেলস, তারপরে তোমাদেরকে মূল ভিডিওতে বলছি। তো এই যে প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা, এখানে একটি সরকারি প্রকল্প যা নতুন কর্মস্থান সৃষ্টি এবং যুবকদের আর্থিক সহায়তা প্রদানের জন্য চালু করা হয়েছে। এই প্রকল্পের অধীনে এক লক্ষ টাকা পর্যন্ত বেতনপ্রাপ্ত নতুন কর্মীদের দুটি কিস্তি সর্বোচ্চ পনেরো হাজার টাকা এবং নিয়োগকর্তাদের প্রতি নতুন কর্মীর মাসে তিন হাজার টাকা করে প্রদান করা হবে বলে এখানে জানানো হচ্ছে। এই এই যে প্রকল্পটি কিন্তু দু হাজার পঁচিশ সালে আগস্ট থেকে দু হাজার সাতাশ সালের জুলাই পর্যন্ত এই স্কিমটি চালু থাকবে। তো তোমরা ভালো করে শুনে নাও, এই এই প্রকল্পটা তো চালু হয়েছিল দুই হাজার পঁচিশ আগস্ট মাসে, পনেরোই আগস্ট থেকে শুরু হয়েছিল। এইটা কিন্তু দু হাজার সাতাশ সাল জুলাই মাস পর্যন্ত কিন্তু এই প্রকল্পটি চালু থাকবে, ঠিক আছে। তো তারপরে এখানে বলা হয়েছে যারা এক লক্ষ টাকা পর্যন্ত বেতনের নতুন চাকরি পেয়েছেন তারা দুটি কিস্তির মোট পনেরো হাজার টাকা পাবেন, ঠিক আছে। এই প্রকল্পের অধীনে যোগ্যতা চাওয়া হয়েছে। যোগ্যতা হচ্ছে কর্মীদের এক লক্ষ টাকা পর্যন্ত মাসিক বেতনের নতুন নিয়োগপ্রাপ্ত হতে হবে। এখানে তোমাদের কিন্তু বলা হয়েছে তোমরা যে কোনো কাজ করো না কেন এক লক্ষ টাকা পর্যন্ত মাসিক বেতন পেতে হবে। নিয়োগকর্তাদের পঞ্চাশ জনের কম কর্মী থাকা সংস্থাগুলিকে যোগ্যতা অর্জনের জন্য বছরে কমপক্ষে দুইজন নতুন কর্মী নিয়োগ করতে হবে, ঠিক আছে। পঞ্চাশ জনের বেশি কর্মী থাকা নিয়োগকর্তাদের জন্য নির্দিষ্ট নিয়ম প্রযোজ্য হবে।
তো আরও কিছু বলেছে এখানে, সবটা বলতে গেলে তো অনেকটা টাইম লেগে যাবে বা অনেকটা মানে সময় লেগে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ তথ্য, প্রধানমন্ত্রী মোদি জি পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ এই প্রকল্পে ঘোষণা করেছিল। এই প্রকল্পটি এক লক্ষ কোটি বাজেট নিয়ে শুরু করা হয়েছে। এই প্রকল্পের জন্য একটি পোর্টাল চালু করা হয়েছে যেখানে রেজিস্ট্রেশন করা যাবে। এখানে পোর্টালটা তোমরা যদি মানে গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করো যে পিএমভিবি আর ওয়াই, এই এই নাম বলে তোমরা যদি সার্চ করো এখানে কিন্তু অফিসিয়াল সাইট চলে আসবে। এখান থেকে কিন্তু তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে বা তোমরা যে কোনো অফিস থেকেও কিন্তু এখানে রেজিস্ট্রেশন করতে পারবে। এর জন্য কোনো মানে টাকা পয়সা বা কিছু লাগবে না, ঠিক আছে। তো দেখুন, প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা, এই এই প্রকল্পের অধীনে কিন্তু বলা হচ্ছে যে সমস্ত গরিব বা যে সমস্ত অর্থহীন পিছিয়ে পড়া মানুষ তাদেরকে অর্থ দিক থেকে সাহায্য করাই হচ্ছে সরকারের মূল লক্ষ্য বা মূল উদ্দেশ্য, ঠিক আছে। তো তোমরা চাইলে কিন্তু এখান থেকে তোমরা আবেদন করতে পারো এবং যে অর্থ আছে সেটা কিন্তু প্রতি মাসে মাসে পাবে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর এই রকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা দাবিয়ে।